প্রথমত উনি যে রিটটা করেছিলেন করেছিলেন হাইকোর্টে, সেটা ছিল হচ্ছে একজন প্রার্থীর প্রার্থিততা বাতিল করার জন্য, ডাকসু নির্বাচন স্থগিত করার জন্য নয়। এটা হচ্ছে প্রথম পয়েন্ট আমাদের। কিন্তু ডাকসু হাইকোর্ট সিদ্ধান্ত নিল ডাকসু স্থগিত করার জন্য। প্রথম এই কারণটা, এই বেসিসে সকলে মনে করছে যে আমরা সে হচ্ছে এই ডাকসুটাকে বানচাল করার চেষ্টা করেছে, কিন্তু ব্যাপারটা তো সেটা নয়। আর তাকে যে গণধর্ষণের হুমকি দিচ্ছে যে আলী হোসেন নামের যে ব্যক্তিটা, উনি প্রথমত স্বীকার করছেন না উনি কোন দলের, দ্বিতীয়ত উনি নিজে আবার এসে মাফও চাচ্ছে সেগুলোর জন্য, কিন্তু এখনও প্রশাসন কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি তার বিরুদ্ধে। এখন নারীদের জন্য যে নিরাপদ ক্যাম্পাসের জন্য আমরা দাঁড়িয়েছি, এই ডাকসুর নির্বাচনে একজন নারী প্রার্থী হিসেবে আমি মনে করি যে নারীদের নিরাপত্তা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমরা গতকালকে থেকে দেখতে পাচ্ছি যে সে এখন ফাতেমা আলম, উনি এখন নিজের বাসা থেকে বের হতে পারছে না, তাকে অনলাইনের মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে, অফলাইনে হুমকি দেওয়া হচ্ছে। এই নারী নিরাপত্তা কোথায়? প্রশাসন কেন সেটা ব্যবস্থা নিচ্ছে না? প্রশাসন এখনও কেন আইনীয় কোনো ব্যবস্থা নিচ্ছে না ওই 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 ব্যক্তির বিরুদ্ধে? আমাদের তরফ থেকে অ্যাপ্লিকেশন করা হয়েছে, আমরা তাদের ব্যবস্থাপনার অপেক্ষায় আছি, তারা কি করে আমরা তাদের দেখতে চাই। আলী হোসেন উনি উনি ওনার নিজের ফেসবুক পোস্টে ফাতেমা আলম আপুর কাছে, মানে ফেসবুক পোস্টে অনলাইনের মাধ্যমে সে হচ্ছে ক্ষমা চেয়েছে যে তার এগুলো বলা উচিত হয়নি, কিন্তু এগুলো তো এটা বলে তো উনি যেই কথাটা ব্যবহার করেছে এরপর তো তার এই ক্ষমা চাওয়াতে কিছু হবে না, যে আসবে না, এটা মিনিংলেস তার এই ক্ষমা চাওয়াটা। সেটা তো প্রশাসন ব্যবস্থা নিবে, তাই না? প্রশাসনকে অ্যাপ্লিকেশন করা যায়। এখন প্রশাসন যেন সকলে এটা মনে রাখে যে কোনো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থীকে যেন এভাবে বলার সাহসটা আর কোনো স্টুডেন্ট না পায় এই ক্যাম্পাসের। এখন যেহেতু শিক্ষার্থীদের মধ্যে, নারী শিক্ষার্থীদের মধ্যে তো অবশ্যই একটা ভীতি কাজ করা শুরু হয়ে গিয়েছে, এই কারণে আমি নিজেও প্রার্থী হিসেবে কতটুকু সেফ নিজেও জানি না এখন।